মাহি, তোর মেশো কি আনলো? ওই যে গেটের কাছে তোর মেশো কি এনেছে, নিয়ে আয় দেখি কি খাবার আনলো। কি ওই যে কি খাবার এনেছে মেশো? ওই যে কি খাবার এনেছে রে? ওই যে হাতেই যেন কি কি আনছে যেন, ওই যে ওগুলো কি এনেছে রে? ওই যে ওরে কুরকুরে, চিড়া, সিঙ্গারা এনেছে নাকি? এই প্যাকেটটা খুলি দেখি, এই প্যাকেটে কি আছে বল, কি আছে?
সিঙ্গারা।
ওই যে সিঙ্গারা এনেছে মাহি, গরম গরম সিঙ্গারা এনেছে, খাও, গরম গরম সিঙ্গারা এনেছে।
কাঠিটা রেখে দাও।
হুম।
কাঠিটা।